স্বাগতম সকলকে চিশতি স্কুলে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এরকম অর্ধবৃত্তাকার জমি, এরকম পরাবৃত্তাকার জমি পরিমাপ করে শতাংশ এবং কাঠা নির্ণয় করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অর্ধবৃত্ত, এই বৃত্তের ব্যাস হচ্ছে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে 30 ফুট। তো এই অর্ধবৃত্তাকার জমিটাতে কত শতাংশ জমি রয়েছে এবং কত কাঠা জমি রয়েছে সেটা আমরা কিভাবে বের করব সেটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং এইখানে দেখতে পাচ্ছেন একটি পরাবৃত্তাকার জমি, যার এই বড় অক্ষটা হচ্ছে 50 ফুট এবং এর উচ্চতাটা হচ্ছে 30 ফুট। তো এইখানে কত শতাংশ বা কত কাঠা জমি রয়েছে সেটা আমরা খুব সহজেই কিন্তু বের করতে পারি এই একটি মাত্র সূত্র ব্যবহার করে। তো আমরা যখন এরকম অর্ধবৃত্তাকার জমি পরিমাপ করব তখন আমরা সূত্র ব্যবহার করব পাই আর স্কোয়ার। তো আমরা কিন্তু জানি যে একটা বৃত্তের ক্ষেত্রফল বের করার জন্য সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তো এটা যেহেতু একটা অর্ধবৃত্ত তাই সূত্রটা হবে পাই আর স্কোয়ার ভাগ হচ্ছে 2। তো আমরা যদি এটাকে পাই আর স্কোয়ার ভাগ 2 এই সূত্রটা দ্বারা ক্যালকুলেশন করি তবে কিন্তু এখানে কত স্কোয়ার ফিট জমি রয়েছে সেটা কিন্তু বের করতে পারবো, অর্থাৎ ক্ষেত্রফলটা বের করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা হচ্ছে 30। তো এটা হচ্ছে ব্যাস, আমাদের প্রয়োজন হচ্ছে ব্যাসার্ধ, তাই আমরা অর্ধেকটুকু নেব। তো এই সম্পূর্ণ যদি 30 হয় তাকে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 15। তাই আমরা এখানে সূত্র অনুযায়ী মানগুলো বসিয়ে দিলাম। পায়ের মান হচ্ছে 3.1416 গুণন আর স্কোয়ার, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, এখানে ব্যাস হচ্ছে 30, তো আমরা নিব ব্যাসার্ধ, তাই 30কে 2 দিয়ে ভাগ করলাম, তাই হলো 15। তো আমরা কিন্তু এখানে সূত্র অনুযায়ী মানটা বসিয়ে নিলাম, সেটা হচ্ছে পায়ের মান 3.1416 গুণন হচ্ছে আর স্কোয়ার মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধের বর্গ, তো ভাগ হচ্ছে 2। তো আমরা এটাকে ক্যালকুলেটর দ্বারা ক্যালকুলেশন করলে খুব সহজেই রেজাল্ট পেয়ে যাব কিন্তু 706.86 বর্গফুট। তো এটা হচ্ছে স্কোয়ার ফুট বা বর্গফুট। তো আমরা এটাকে যদি শতাংশে রূপান্তর করতে চাই সেই ক্ষেত্রে আমরা জানি 435.6 বর্গফুট সমান সমান 1 শতাংশ। তাই আমরা যত স্কোয়ার ফিট পাবো তাকে আমরা 435.6 দ্বারা ভাগ করব, সেই ক্ষেত্রে আমরা পেয়ে যাব এইখানে শতাংশে কত শতাংশ জমি রয়েছে, অর্থাৎ এখানে জমির পরিমাণ হচ্ছে 1.6 শতাংশ। আর যদি আমরা কাঠাতে হিসাব করতে চাই সেই ক্ষেত্রে আমরা ক্ষেত্রফলকে 720 বর্গফুট দ্বারা ভাগ করব, সেই ক্ষেত্রে আমরা জমির পরিমাণটা কাঠা এককে পেয়ে যাব। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি পরাবৃত্তাকার জমি। তো পরাবৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে 2 / 3 ইন্টু দৈর্ঘ্য এ ইন্টু উচ্চতা এইচ। তো আমরা 2/3 গুণ এ ইন্টু এইচ, এ মানে হচ্ছে এই নিচের অক্ষরটা আর এইচ মানে হচ্ছে উচ্চতা। তো আমরা সূত্র অনুযায়ী মানটা বসিয়ে দিলাম, অর্থাৎ এখানে এই দূরত্বটা হচ্ছে 50, দৈর্ঘ্য এ আর উচ্চতা হচ্ছে 30। তো আমরা এটাকে ক্যালকুলেশন করে পেয়েছি 1000 বর্গফুট। তো আমরা এই 1000 বর্গফুটকে যদি 435.6 দ্বারা ভাগ করি, সেই ক্ষেত্রে জমির পরিমাণটা শতাংশ এককে পাবো, সেটা হচ্ছে 2.30%। এবং আমরা যদি এটাকে কাঠাতে রূপান্তর করতে চাই যে এই জমিটাতে কত কাঠা জমি রয়েছে, সেই ক্ষেত্রে আমরা এই ক্ষেত্রফলকে 720 বর্গফুট দ্বারা ভাগ করব। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে কত কাঠা জমি রয়েছে সেটা খুব সহজেই নির্ণয় করতে পারবো। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম কিভাবে আপনারা অর্ধ-বৃত্তাকার জমি পরিমাপ করে শতাংশ এবং কাঠা নির্ণয় করবেন এবং এরকম পরাবৃত্তাকার জমি পরিমাপ করে কিভাবে আপনারা কত শতাংশ জমি রয়েছে এবং কত কাঠা জমি রয়েছে সেটা বের করতে পারেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চিশতি স্কুল ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।